আল্লাহ নামে বীজ বুনেছি এবার বনের মাঠে, উঠবে ফসল বেচবো আমি কিয়ামতের হাটে। এ কচুর পাতা ইসা পানি টলমল করে, কোন ঘরেতে জান সারিবে নাহি জানতে পারে। এ বাপে কাঁদে মায়ে কাঁদে কাঁদে বিরাদার, ইচ্ছা কেদন কেদনা মাগো হবে গোনাগার। ডালে বসে পঙ্গ পাখি সেও নামাজ পড়ে, বেনামাজির মুখ দেখিলে তোবা তোবা করে। এ যাচ্ছিল একে ভাইয়ে বন্ধু সাইকেলে চড়িয়া, পরে গিয়ে মত হল সাথে পড়িয়া। এ বাপে মা ছেলে মেয়ে দেখি না তা পায়, এক হাতে কাফনেতে ঘুরে চলে যায়।
আহ।
এ চলে চাইতে ফুল সরু তুলোয়ার চাইতে ধার, একই গনা করছি মাগো একই গনাগার।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।